নামাজে কোনো সওয়াব নাই, পশ্চিম দিকেও নাই। আল্লাহকে বিশ্বাস করে নামাজ পড়াতে কোনো সওয়াব নাই, দাড়ি টুপি পাগড়ি পাঞ্জাবিতে কোনো সওয়াব নাই।
নামাজে কোনো সওয়াব নাই, পশ্চিম দিকেও নাই। আল্লাহকে বিশ্বাস করে সেজদা দেওয়াতে কোনো সওয়াব নাই, দাড়ি টুপি পাঞ্জাবিতেও কোনো সওয়াব নাই। কথা বলুন ঠিক কিনা? আরে ভাই, একটা কথা আমরা দর্শক কোনোভাবেই বুঝতে চাচ্ছি না বা চাই না যে বক্তা হোক সেটা হাই লেভেলের অথবা নিচু লেভেলের, যেমনই হোক, যে বক্তাই হোক, যেটাই বলে সেটাই বলে ঠিক কিনা, আমরা বলি ঠিক। আমরা কোনো সময় বাঘ বিচার করে দেখি না যে এই কথাটা বলছি এটা আসলেই ঠিক না ভুল। নামাজ পড়াতে কোনো সওয়াব নাই, এটা কোনো কথা হলো? মুসলমান নামাজ পড়বে একমাত্র কার সন্তুষ্টির জন্য? নিঃসন্দেহে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য নামাজ আদায় করবে, আর সেই নামাজে নাকি সওয়াব নাই। আচ্ছা, এরপরে আসুন পশ্চিম দিকেও নাই। আমরা পশ্চিম দিকে কাবাকে উদ্দেশ্য করে নামাজ পড়ি। আসলে নামাজটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্যই আমরা আদায় করি, কিন্তু সেই আমাদের কিবলাতাইন, কিবলাটা হচ্ছে পশ্চিম দিকে। এরপরে আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, আল্লাহ যে আছে সেটা বিশ্বাস করে আমরা নামাজ পড়ব, সের মধ্যে কোনো সওয়াব নাই। শুধু তাই নয়, এরপরে আমাদের যে দাড়ি টুপি পাঞ্জাবি এই যে পোশাক আদি যেগুলি আছে, এইগুলি পরেও যদি নামাজ পড়ি তাতেও কোনো সওয়াব আমাদের নাই। এই মাজার পূজারী আলেম, এই ভণ্ড আলেম, এরা আজকে জাতিকে কুলুষিত করে ফেলেছে। জাতি আজকে বিভ্রান্ত। এরা যেই প্রশ্নগুলি, যে প্রশ্নবিদ্ধ হয়, তারা জাতির সামনে যে কথাগুলো উপস্থাপন করে ছেড়ে দেয়, জাতি এদের কারণে ধ্বংস হয়ে যাচ্ছে। জাতি চিন্তা করবে যে আলেম ওলামা এই কথা বলছে যে নামাজ পড়াতে কোনো সওয়াব নাই, পশ্চিম দিকে নামাজ পড়লেও সওয়াব নাই, আল্লাহকে বিশ্বাস করেও যদি আমরা নামাজ আদায় করি বা আল্লাহ তাআলাকে বিশ্বাস করে আমরা নামাজ পড়তে যাই, কোনো রকমের সওয়াব এটা কিন্তু আমাদের আমল নামায় লেখা হবে না। এই কথাগুলি যদি জাতির সামনে উপস্থাপন করা যায়, এই জাতি তো বুঝবে যে মনে হয় যে আসলেই নামাজ পড়ে কোনো লাভ নাই, আসলে পশ্চিম দিকে নামাজ পড়ে কোনো লাভ নাই, আল্লাহকে হাজির নাজির জেনে অর্থাৎ আল্লাহকে বিশ্বাস করে নামাজ পড়ে কোনো লাভ নাই। আজকে যে আমরা এদেরকে দাওয়াত করে যে আমরা তাফসীর প্রোগ্রাম মাহফিলগুলিতে যে আমরা নিয়ে আসি, এই জাতীয় ভণ্ড বেদাতি আলেম থেকে আমাদেরকে সজাগ হতে হবে। তারা এই জাতিকে খুবই ধ্বংস করছে। তারা এইভাবে যদি চলতে থাকে এই জাতিকে তারা ধ্বংস করতে বেশি দিন সময় নেবে না। কারণ তারা একমাত্র তাদের বাবা ছাড়া কিছুই বোঝে না। তাদের বাবা ছাড়া, তাদের পীর ছাড়া, তাদের পীর পূজারি, শায়েখ পূজারি, মাজার পূজারি ছাড়া, এইগুলি ছাড়া তারা কিছু বোঝে না। তারা কোরআন হাদিস থেকে তো কথা নাই, বরং বাবা কি করলো, তার বাবা কি করলো, তার বাবা কি করলো, এই যে বাবার কাহিনী, বাবার কাহিনী বলে বলেই তারা জীবনটা পার করলো। তাদের বাবা এমন বাবা, যেই বাবা গাছের উপরে হাত রেখে দিছে, আর সেই হাতের উপর দিয়ে গাছের বাকল চলে গেছে, বাবা দিশেই পায় নাই। বাবার পেশাব পায়খানাও ছিল না, বাবার খাওয়া দাওয়া করে নাই, বাবা কোন যুগের উম্মত ছিল আল্লাহই ভালো জানে। আমরা নামাজ আদায় করি একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য, আল্লাহ পাকের হুকুম আহকামকে, আল্লাহ পাকের যে আদেশ, আদেশটা মানার জন্য আমরা নামাজ আদায় করি। আল্লাহ পাক যেটা নিষেধ করছে সেটাও আমরা ঘৃণা ভরে আমরা সেই কাজ থেকে বিরত থাকি, সেই কাজটা আমরা করি না। সুতরাং আল্লাহ পাক নামাজ আমাদের জন্য ফরজ করছে, বাধ্যতামূলক করছে, বরং ফরজ না ফরজে আইন, যেটা আমার দাদার উপরও আইন ছিল, আমার বাবার উপরে ছিল, আমার উপরে বর্তাছে এবং আমার সন্তানাদের উপরেও কিন্তু এই আইনটা বলবৎ থাকবে। এই যে ফরজে আইন, এই যে বিধানটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য ফরজ করে দিলেন, আর সেই বিধানকে যদি আমরা অমান্য করি, যদি আমরা বলি যে এই নামাজ পড়ে কোনো সওয়াব নাই, নামাজ পড়ে কোনো লাভ নাই, আল্লাহ পাকের হুকুমকে শুনে লাভ নাই, যত লাভ আছে শুধু বাবার গুণকীর্তন করলেই আমাদের লাভ, বাবাকে ধরলেই আমাদের জন্য জান্নাত। বাবা যদি আমরা না ধরি আমাদের জীবন অচল হয়ে যাবে। বাবা ছাড়া আমরা হাসরের ময়দান কিন্তু পারি হতে পারবো না, বাবা ছাড়া আমাদের জীবন জিন্দিগি একদম অচল হয়ে যাবে। এই যে বাবার যে চিন্তা ভাবনা, সম্মানিত উপস্থিতি, একটা কথা মাথায় রাখবেন, এই বাবার চিন্তা ভাবনা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। বাবা কার বাবা কি করে গেছে, কোন বাবা কি করলো, এরকম টেন্ডেন্সি নিয়ে যদি আমরা কাজ করি তাহলে আমাদের কিন্তু এই যে দুনিয়ার উপরে যে আমরা খলিফা হিসেবে নিযুক্ত হয়েছি, তাহলে কিন্তু আমাদের এই দায়িত্বটা কখনোই সম্পূর্ণ হবে না, কমপ্লিট হবে না। কারণ আল্লাহ পাক প্রত্যেকটা মানুষকে প্রতিনিধি করে দুনিয়াতে পাঠাইলেন, আর আমরা যদি সেই বাবার প্রতিনিধি করি, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম ছেড়ে দিয়ে তার বিধানকে অমান্য করে যদি আমরা বাবার জীবন জিন্দিগি, সমস্ত বাবার যে জীবন জিন্দিগি, তাদের যে কর্মকাণ্ড, তাদের এই সমস্ত কর্মকাণ্ড থেকে আমাদেরকে বিরত থাকতে হবে এবং তাদেরকে শক্ত হাতে প্রতিহত করতে হবে, শক্ত হাতে তাদেরকে বাধা দিতে হবে। তারা যেমন করে কোনোভাবেই যেন মাথা চাড়া দিয়ে তারা সমাজের উপরে প্রতিষ্ঠিত হতে না পারে, কোনোভাবেই যেন তারা সমাজের উপরে তাদের চিন্তা ভাবনা টেন্ডেন্সি যেন কোনোভাবেই কাজে লাগাতে না পারে।
একটা কথা মাথায় রাখবেন, আজকে আল্লাহ আমাদেরকে একটা দায়িত্ব দিয়ে পৃথিবীতে পাঠাইলেন, আর আমরা সেই দায়িত্ব ভুলে গিয়ে বাবার কিচ্ছা কাহিনী নিয়ে আমরা যদি ব্যস্ত থাকি, আমরা কিন্তু পরপারে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাবদিহিতা করতে পারবো না, আল্লাহর কাছে জবাব কিন্তু আমরা দিতে পারবো না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের যেই হুকুম আহকামগুলি আছে এইগুলি আমাদেরকে সর্বপ্রথম আগে মেনে চলতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের জীবন এবং তার পথে জীবন এবং জিন্দেগি যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চালানোর মতো, পরিচালনা করার মতো তৌফিক দান করে। আমিন সুম্মা আমিন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।